নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি থেকে যে পর্বটি আজকে পড়ব সেই পর্বটির নাম রাজেন্দ্রলাল মিত্র। রাজেন্দ্রলাল মিত্র নামের এই পর্বটি এখন আমরা পড়ব। এই সময়ে বাংলার সাহিত্যিকগণকে একত্র করিয়া একটি পরিষদ স্থাপন করিবার কল্পনা জ্যোতিদাদার মনে উদিত হইয়াছিল। বাংলার পরিভাষা বাঁধিয়া দেওয়া ও সাধারণত সর্বপ্রকার উপায়ে বাংলা ভাষা ও সাহিত্যের পুষ্টি সাধন এই সভার উদ্দেশ্য ছিল। বর্তমান সাহিত্য পরিষদ যে উদ্দেশ্য লইয়া আবির্ভূত হইয়াছে তাহার সঙ্গে সেই সংকল্পিত সভার প্রায় কোনো অনৈক্য ছিল না। রাজেন্দ্রলাল মিত্র মহাশয় উৎসাহের সহিত এই প্রস্তাবটি গ্রহণ করিলেন। তাহাকেই এই সভার সভাপতি করা হইয়াছিল। যখন বিদ্যাসাগর মহাশয়কে এই সভায় আহ্বান করিবার জন্য গেলাম, তখন সভার উদ্দেশ্য ও সভ্যদের নাম শুনিয়া তিনি বলিলেন, আমি পরামর্শ দিতেছি, আমাদের মতো লোককে পরিত্যাগ করো, হোমরা চোমড়াদের লইয়া কোনো কাজ হইবে না, কাহারও সঙ্গে কাহারও মতে মিলিবে না। এই বলিয়া তিনি এই সভায় যোগ দিতে রাজি হইলেন না। বঙ্কিমবাবু সভ্য হইয়াছিলেন, কিন্তু তাহাকে সভার কাজে যে পাওয়া গিয়াছিল তাহা বলিতে পারি না। বলিতে গেলে যে কয়দিন সভা বাঁচিয়াছিল সমস্ত কাজ একা রাজেন্দ্রলাল মিত্রই করিতেন। ভৌগোলিক পরিভাষা নির্ণয়েই আমরা প্রথম হস্তক্ষেপ করিয়াছিলাম। পরিভাষার প্রথম খসড়া সমস্তটা রাজেন্দ্রলালই ঠিক করিয়া দিয়াছিলেন। পৃথিবীর সমস্ত দেশের নামগুলি সেই সেই দেশে প্রচলিত উচ্চারণ অনুসারে লিপিবদ্ধ করিবার সংকল্প আমাদের ছিল।
বিদ্যাসাগরের কথা ফলিল। হোমরা-চোমরাদের একত্র করিয়া কোনো কাজে লাগানো সম্ভবপর হইল না। সভা একটুখানি অঙ্কুরিত হইয়াই শুকাইয়া গেল। কিন্তু রাজেন্দ্রলাল মিত্র সব্যসাচী ছিলেন, তিনি একাই একটি সভা। এই উপলক্ষে তাহার সহিত পরিচিত হইয়া আমি ধন্য হইয়াছিলাম। এ পর্যন্ত বাংলাদেশের অনেক বড় বড় সাহিত্যিকের সঙ্গে আমার আলাপ হইয়াছে, কিন্তু রাজেন্দ্রলালের স্মৃতি আমার মনে যেমন উজ্জ্বল হইয়া বিরাজ করিতেছে, এমন আর কাহারও নহে। মানিকতলার বাগানে যেখানে কোর্ট অফ ওয়ার্ডস ছিল, সেখানে আমি যখন তখন তাহার সঙ্গে দেখা করিতে যাইতাম। আমি সকালে যাইতাম, দেখিতাম তিনি লেখাপড়ার কাজে নিযুক্ত আছেন। অল্প বয়সের অবিবেচনাবশতই অসংকোচে আমি তাহার কাজের ব্যাঘাত করিতাম, কিন্তু সেজন্য তাহাকে মুহূর্তকালও অপ্রসন্ন দেখি নাই। আমাকে দেখিবা মাত্র তিনি কাজ রাখিয়া দিয়া কথা আরম্ভ করিয়া দিতেন। সকলেই জানেন তিনি কানে কম শুনিতেন, এই জন্য পারতপক্ষে তিনি আমাকে প্রশ্ন করিবার অবকাশ দিতেন না। কোনো একটা বড় প্রসঙ্গ তুলিয়া তিনি নিজেই কথা কহিয়া যাইতেন। তাহার মুখে সেই কথা শুনিবার জন্যই আমি তাহার কাছে যাইতাম। আর কাহারও সঙ্গে বাক্যালাপে এত নূতন নূতন বিষয়ে এত বেশি করিয়া ভাবিবার জিনিস পাই নাই। আমি মুগ্ধ হইয়া তাহার আলাপ শুনিতাম। বোধ করি তখনকার কালের পাঠ্যপুস্তক নির্বাচন সমিতির তিনি একজন প্রধান সভ্য ছিলেন। তাহার কাছে যেসব বই পাঠানো হইত, তিনি সেইগুলি পেন্সিলের দাগ দিয়া নোট করিয়া পড়িতেন। এক একদিন সেইরূপ কোনো একটি বই উপলক্ষ করিয়া তিনি বাংলা ভাষারীতি ও ভাষাতত্ত্ব সম্বন্ধে কথা কহিতেন। তাহাতে আমি বিস্তর উপকার পাইতাম। এমন অল্প বিষয় ছিল যে সম্বন্ধে তিনি ভালো করিয়া আলোচনা না করিয়াছিলেন, এবং যাহা কিছু তাহার আলোচনার বিষয় ছিল তাহাই তিনি প্রাঞ্জল করিয়া বিবৃত করিতে পারিতেন।
তখন যে বাংলা সাহিত্য সভার প্রতিষ্ঠা চেষ্টা হইয়াছিল, সেই সভায় আর কোনো সভ্যের কিছুমাত্র মুখাপেক্ষা না করিয়া যদি একমাত্র মিত্র মহাশয়কে দিয়া কাজ করাইয়া লওয়া যাইত, তবে বর্তমান সাহিত্য পরিষদের অনেক কাজ কেবল সেই একজন ব্যক্তি দ্বারা অনেক দূর অগ্রসর হইত, সন্দেহ নাই। কেবল তিনি মননশীল লেখক ছিলেন, ইহাই তাহার প্রধান গৌরব নহে। তাহার মূর্তিতেই তাহার মনুষ্যত্ব যেন প্রত্যক্ষ হইত। আমার মতো অর্বাচীনকেও তিনি কিছুমাত্র অবজ্ঞা না করিয়া ভারী একটি দাক্ষিণ্যের সহিত আমার সঙ্গেও বড় বড় বিষয়ে আলাপ করিতেন। অথচ তেজস্বিতায় তখনকার দিনে তাহার সমকক্ষ কেহই ছিলেন না। এমনকি আমি তাহার কাছ হইতে যমের কুকুর নামে একটি প্রবন্ধ আদায় করিয়া ভারতীতে ছাপাইতে পারিয়াছিলাম। তখনকার কালের আর কোনো যশস্বী লেখকের প্রতি এমন করিয়া উৎপাত করিতে সাহসও করি নাই এবং এতটা প্রশ্রয় পাইবার আশাও করিতে পারিতাম না। অথচ যোদ্ধৃবেশে তাহার রুদ্রমূর্তি বিপজ্জনক ছিল। মিউনিসিপ্যাল সভায়, সেনেট সভায় তাহার প্রতিপক্ষ সকলেই তাহাকে ভয় করিয়া চলিত। তখনকার দিনে কৃষ্ণদাস পাল ছিলেন কৌশলী, আর রাজেন্দ্রলাল ছিলেন বীর্যবান। বড় বড় মল্লের সঙ্গেও দ্বন্দ্বযুদ্ধে কখনো তিনি পরান্মুখ হন নাই ও কখনো তিনি পরাভূত হইতে জানিতেন না। এশিয়াটিক সোসাইটির সভার গ্রন্থ প্রকাশ ও পুরাতত্ত্ব আলোচনা ব্যাপারে অনেক সংস্কৃতজ্ঞ পণ্ডিতকে তিনি কাজে খাটাইতেন। আমার মনে আছে, এই উপলক্ষে তখনকার কালের মহত্ব বিদ্বেষী ঈর্ষাপরায়ণ অনেকেই বলিত যে পণ্ডিতেরাই কাজ করে এবং তাহার যশের ফল মিত্র মহাশয় ফাঁকি দিয়া ভোগ করিয়া থাকেন। আজিও এরূপ দৃষ্টান্ত কখনো কখনো দেখা যায় যে, যে ব্যক্তি যন্ত্রমাত্র ক্রমশ তার মনে হইতে থাকে আমিই বুঝি কৃতি আর যন্ত্রীটি বুঝি অনাবশ্যক শোভামাত্র।
কলাম বেচারার যদি চেতনা থাকিত, তবে লিখিতে লিখিতে নিশ্চয় কোন একদিন সে মনে করিয়া বসিত, লেখার সমস্ত কাজটাই করি আমি, অথচ আমার মুখেই কেবল কালি পড়ে আর লেখকের খ্যাতি উজ্জ্বল হইয়া ওঠে। বাংলাদেশের এই একজন অসামান্য মনস্বী পুরুষ মৃত্যুর পরে দেশের লোকের নিকট হইতে বিশেষ কোনো সম্মান লাভ করেন নাই। ইহার একটা কারণ, ইহার মৃত্যুর অনতিকালের মধ্যে বিদ্যাসাগরের মৃত্যু ঘটে। সেই শোকেই রাজেন্দ্রলালের বিয়োগ বেদনা দেশের চিত্ত হইতে বিলুপ্ত হইয়াছিল। তাহার আর একটা কারণ, বাংলা ভাষায় তাহার কীর্তির পরিমাণ তেমন অধিক ছিল না। এই জন্য দেশের সর্বসাধারণের হৃদয়ে তিনি প্রতিষ্ঠা লাভ করিবার সুযোগ পান নাই। এই ছিল রাজেন্দ্রলাল মিত্রকে নিয়ে রবীন্দ্রনাথের একটু স্মৃতিচারণা। আমি এই অংশটা, এই যে অংশটা পড়ে এলাম তার থেকে খানিকটা অংশ আমি আর একবার পড়ব, এখানটা একটু পরিষ্কার হয়ে নেওয়ার জন্য। এশিয়াটিক সোসাইটির সভার গ্রন্থ প্রকাশ ও পুরাতত্ত্ব আলোচনা ব্যাপারে অনেক সংস্কৃতজ্ঞ পণ্ডিতকে তিনি কাজে খাটাইতেন। এশিয়াটিক সোসাইটির সভার গ্রন্থ প্রকাশ ও পুরাতত্ত্ব আলোচনা ব্যাপারে, এই দুটি কাজের ব্যাপারে তিনি সংস্কৃত পণ্ডিতদেরকে কাজে লাগাতেন। আমার মনে আছে, এই উপলক্ষে তখনকার কালের মহত্ব বিদ্বেষী ঈর্ষাপরায়ণ অনেকেই বলিত যে পণ্ডিতেরাই কাজ করে ও তাহার যশের ফল মিত্র মহাশয় ফাঁকি দিয়া ভোগ করিয়া থাকেন। পণ্ডিতদের সাহায্য নিতেন, নিয়ে তিনি কাজগুলো সম্পন্ন করতেন। তাই যারা মহত্ব বিদ্বেষী ব্যক্তি হন এবং যারা ঈর্ষাপরায়ণ হন, তারা যে যে মানুষ কাজ করেন, যিনি কর্মী, তাঁর কাজকে প্রশংসা করতে পারেন না, তার মহত্বকে স্বীকার করতে পারেন না, সেই সমস্ত ব্যক্তিরা এরকম বলতেন যে ওই যে পণ্ডিতদেরকে সাহায্য নেওয়া হয় পণ্ডিতদের কাছ থেকে, সে কারণে তারা বলতো যে কাজটা আসলে পণ্ডিতরাই করছে আর মিত্রবাবু সেই কাজটা প্রকাশ করে তার সুফলটুকু নিচ্ছেন।
এই প্রসঙ্গে তিনি বলছেন, রবীন্দ্রনাথ বলছেন, আজও এরূপ দৃষ্টান্ত কখনো কখনো দেখা যায় যে, যে ব্যক্তি যন্ত্রমাত্র ক্রমশ তাহার মনে হইতে থাকে আমিই বুঝি কৃতি আর যন্ত্রীটি বুঝি অনাবশ্যক শোভামাত্র। অর্থাৎ যন্ত্র মনে করছে কাজটা তো আমার দ্বারাই হচ্ছে, তাহলে যন্ত্রটা যে চালাচ্ছে তার কোনো কৃতিত্ব নেই। এটা বিভিন্ন সময় রবীন্দ্রনাথও মনে করতেন, তার সময়ও হয়েছে, এখনও আমরা তাই দেখতে পাই, এখন আমরা তাই দেখতে পাই যে এরকম বলা হয়। এ প্রসঙ্গে রবীন্দ্রনাথ আরও ব্যাখ্যা করে বলছেন, কলম বেচারার যদি চেতনা থাকিত তবে লিখিতে লিখিতে নিশ্চয় কোনো একদিন সে মনে করিয়া বসিত। কি মনে করে বসত? লেখার সমস্ত কাজটাই করি আমি, অথচ আমার মুখেই কেবল কালি পড়ে আর লেখকের খ্যাতি উজ্জ্বল হইয়া ওঠে। কলমের যদি চেতনা থাকতো, কলম যদি মুখে বলতে পারতো, কলম যদি দাবি করতে পারতো, তাহলে হয়তো সমস্ত রবীন্দ্র রচনাবলীর কৃতিত্ব কলম বেচারাই দাবি করে বসত, বা অন্য যে কোনো লেখকের রচনাবলী রচনা, আমাদের মতো পাতি লোক আমরা যারা লিখছি সেই কৃতিত্বটুকুও ওই কলম বা পেন, এখন তো আপনার হয়েছে আপনার কিবোর্ড, লেখার জন্যে কিবোর্ড হয়েছে, যাই হোক, তো এরা দাবি করে বসতো যে আমরাই তো লিখছি, এই লোকটা আবার কে, এই লেখক আবার কে, সাহিত্যিক আবার কে, এরকম একটা দাবি করে হয়তো বসতো, এরকম ব্যাপারটা আর কি। তো যাই হোক, রাজেন্দ্রলাল আর একটা অভিজ্ঞতা আমাদের সঙ্গে রবীন্দ্রনাথের মিলল, বিশেষ করে বিশেষ করে আমার ব্যক্তিগত জীবনে মিলল, যে যদিও এটা নক্ষত্রের সঙ্গে একটি নক্ষত্র কণা বা বালুকণা, ধুলাকণার সমালোচনা তুলনা হয়ে যায়, তথাপি নক্ষত্র থেকেই তো সব কিছু সৃষ্টি। আমরাও তো শুনেছি নক্ষত্র কণা, স্টার ডাস্ট, বিজ্ঞানে তাই শোনা যায়। তো তাই নক্ষত্র কণা হিসেবে নক্ষত্রের সঙ্গে আমরা তুলনীয় হতেই পারি। তো আমরা দেখেছি আমাদের ব্যক্তিগত জীবনে যে আমরাও যখন কোনো ছোটোখাটো কাজ, কোনো সংস্থা, কোনো সংগঠন খুলে কাজ করতে যাই, তখন দেখা যায় এক নম্বর হচ্ছে যে কোনো অতি শিক্ষিত পদাধিকারী ব্যক্তি, অতি অভিমানী, অতি শিক্ষিত, অতি প্রচারিত এরকম ব্যক্তি এই সমস্ত কাজে অন্তর্ভুক্ত হতে চান না। আর যদিও বা অন্তর্ভুক্ত হন, তাহলেও তারা প্রত্যেকে নিজে নিজে স্ব স্ব মতকে প্রাধান্য দেওয়ার জন্য অপরের মতকে উপেক্ষা করতে, তাচ্ছিল্য করতে শুরু করেন। এটি এক নম্বর কথা। আর রাজেন্দ্রলাল মিত্র সম্পর্কে রবীন্দ্রনাথ যেটা বলেছেন যে সমস্ত কাজ অন্য হোমরা চোমরারা যখন নিষ্ক্রিয় হয়ে গেল তখন সমস্ত কাজ ওই মিত্রবাবু একাই করতেন। এটাও আমরা দেখতে পাই যে ছোটোখাটো কোনো সাংগঠনিক কাজে, ছোটোখাটো কোনো যে কোনো রকমের সাংস্কৃতিক কাজের আয়োজনে, অনুষ্ঠানে একজন ব্যক্তি মুখ্য হয়ে থাকেন। তিনি পরিকল্পনা করেন, তিনি আয়োজন করেন, তার সঙ্গে আমরা কিছু লোক থাকি বটে, কিন্তু মুখ্যত একটি লোকই সব কাজ করেন। যখন কর্তব্য পাঁচজনের মধ্যে সমভাগে ভাগ করে দেওয়া হয় তখন দেখা যায় যে সেই পাঁচজন, পাঁচজনের মধ্যে চারজন তাদের নিজ নিজ দায়িত্বের কাজ করেন না, পালন করেন না, একে অন্যকে খাটো করবার, একে অন্যকে অস্বীকার করবার চেষ্টা করেন, যার ফলে পুরো যৌথ উদ্যোগটি সম্পূর্ণ মাঠে মারা যায়। এটা আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি। আপনারাও যদি লক্ষ্য করেন এই ধরনের অভিজ্ঞতার মুখোমুখি আপনারা হয়তো হয়েছেন বা আগামী দিনে হবেন। রবীন্দ্রনাথের জীবন স্মৃতি থেকে আজকের এই পর্বটি পাঠ করলাম। আবার পরবর্তী আরেকটি ভিডিওতে আরেকটি পর্ব নিয়ে আমরা আসব। ততক্ষণের জন্য নমস্কার।